গ্রীষ্মের সকালে এখন বেরিয়ে পড়েছি নন্দীগ্রামের উদ্দেশ্যে। জাস্ট অসাধারণ অনুভূতি নৌকায়।
ঘুরি বলতে এখন আইসে অনেকে, তো ওই যে চড়া, ওই চড়া কিন্তু এখন বর্তমান সিকিউরিটি গার্ড হয়েছে, ঘুরতে দেয়নি সাপোজ।
এখানে ঘুরতে দেয়নি আর?
না, ওখানে আর ঘুরতে যায়নি।
এখানে কি মাছ চাষ হয়?
ভেনামি।
ভেনামি চিংড়ি?
হুম।
ও, তুই কাজ করি ওখানে? কি কাজ করি?
ওই তানকের খাবার টাবার এনে দেয়।
খাবার এনে দেবো?
হুম।
হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা ব্লগে স্বাগত। তো এখন বেরিয়ে পড়েছি, একটা জায়গায় যাব, আমাদের পাশের মানে এরিয়া, সেখানে নন্দীগ্রাম, নদী পেরিয়ে যেতে হয় সেখানে। তো আজকে একটু কাজ আছে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই সব কিছু, খেয়া পেরিয়ে যাব। তো একটা ছোট্ট করে একটা ব্লগ হয়েই যাক। তো চলো, এখন এই সবে বেরিয়েছি, তো এখন যেতে যেতে কথা হবে তোমাদের সাথে, চলো যাওয়া যাক।
আর দেখতে পাচ্ছ এখন দাঁড়িয়ে আছি মহিষাদলে, আর ওই পাশে নন্দীগ্রাম। তো এখন ওই পাশেই যাবো ওপারে, তো তারই জন্য নৌকায় উঠবো এখন, তার জন্য প্রিপেয়ার হচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, তো এখন এই যে নৌকায় উঠে পড়েছি। নৌকা একদম ঝড়ের গতিবেগে এগিয়ে যাচ্ছে। আর অ্যাকচুয়াল ওইদিকে যাচ্ছি কারণ একটু কাজ ছিল, তো সেই জন্য ভাবলাম যে একটু ক্যামেরাটাও নিয়ে যাই, একটু ভিডিও হয়ে যাবে তোমাদের সাথে, একটু আড্ডা গল্প। তো সেই জন্যই একটু তোমাদের সাথে আড্ডা মারার জন্যই আজকের এই ভিডিওটা করা। তো দেখতে পাচ্ছ সবার সাথে বসে আছি এখানে। তো দীর্ঘদিন পর এখানে যাচ্ছি, এর আগে শেষ কবে গিয়েছিলাম আমার নিজেরও মনে নেই। তো যাই হোক চলো, বেশ মজায় বসে বসে যাচ্ছি। আর আকাশটা একটু হালকা মেঘলা ছিল, হালকা রোদ ছিল, আবার হালকা মেঘলা ছিল। তো একবার রোদ উঠছে আর একবার মানে রোদ চলে যাচ্ছে। তো যাই হোক, এখন একটু প্রচণ্ড রোদ আছে। তো সাথে সাথে আমরা এখন আছি নন্দীগ্রাম আর মহিষাদলের মধ্যিখানে, জাস্ট একটা আলাদা ভাইবস নিচ্ছি এখন। তো বন্ধুরা পৌঁছে গেছি এখন এই নন্দীগ্রামে। তো নন্দীগ্রাম তোমরা তো শুনেইছো, একটা আলাদা ইতিহাসের সাথে জড়িয়ে আছে। তো সেইখানে আপাতত এখন পৌঁছে গেছি। এই যে নামবো এখন নৌকা থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন নেমে গেছি। আর মানে অ্যাকচুয়াল এখানে টিকিটটা কাটতে হয় ওখানে, মানে এখানে একদিকেই টিকিট কাটার বন্দোবস্ত, কারণ কি তোমার ওইদিকে কোনো কাউন্টার নেই, ঠিক আছে? তো এদিক থেকে গেলেও এদিক থেকে কেটে যেতে হবে, আর ওদিক থেকে এলেও এখান থেকে কেটে তোমাকে তারপরে বেরোতে হবে। তো সেই জন্য এখানে আমরা এসে টিকিটটা কেটে তারপরে এই যে দেখতে পাচ্ছ নন্দীগ্রামে আমরা প্রবেশ করেছি। এই যে তারপরে বাজার, সেই বাজার পেরিয়ে যাচ্ছি এখন এইখানেই। তো এইখানে একটা ছোট কাজ আছে।
তো গাইজ এখন যাচ্ছি হেঁটে হেঁটে, আছি এখন নন্দীগ্রামে। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি এখন। আর রোদটাও প্রচণ্ডই আছে, এই যে দেখতে পাচ্ছ একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
আছি এখন আমরা নন্দীগ্রামের এপাশে নদীর পাড়ে। রবিবারের একটা সুন্দর দিন উপভোগ করতে চলে এসেছি এখন। দেখতে পাচ্ছ চারিদিকে এখানটা একটু ঠান্ডা আছে, গাছের নিচে এখন দাঁড়িয়েছি, প্রচণ্ডই গরম ছিল। আর তোমাদেরকে খেয়া পারানোর সময় তো দেখেছি, মানে দেখিয়েছিলাম তোমাদেরকে নদী পারানোর সময়। আর দেখো জায়গাটা কত সুন্দর, মানে একটা শান্তি বিরাজমান এখানে। আর জায়গাটাও খুব সুন্দর, সত্যি অসাধারণ। এদিকে নন্দীগ্রাম, ওদিকে মহিষাদল, ওদিকে কলকাতা ডায়মন্ড হারবার পড়ে যাচ্ছে। মানে একটা নদী, তার তিনটে রাস্তা, সাথে কত সুন্দর। এই যে এখানে দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি, ঘুরছি, রোদটা প্রচণ্ডই আছে। তো সবাই কেমন আছো আর জামাই ষষ্ঠীতে কেমন কাটাচ্ছ আজকের দিনটা, সবাই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? তো চলো এখন হাঁটা হাঁটা হেঁটে হাঁটা পথে এগিয়ে যাওয়া যাক। উফ, কি শান্তি জানে এই বটগাছটার নিচে। তো হে গাইস, এখন আমরা দাঁড়িয়ে আছি এই যে দেখতে পাচ্ছ নন্দীগ্রামের মাটিতে, যেখানে খবরের পেপার টিভি খুললেই তোমরা দেখতে পাও নন্দীগ্রামের খবর। তো এখন সেই নন্দীগ্রামে আমরা এসেছি একটু ঘুরতে। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা ওদিকে আছে তোমার হলদিয়া, ওদিকে মহিষাদল, আর এদিকে নন্দীগ্রাম, একদম মিডিলে আমরা আছি। তো এখন ঘুরছি, চলো চারিদিকটা ঘুরে বেড়াই, আর দেখা যাক কোথায় কি যাওয়া যায়। কন্টিনিউ করো তোমরা।
আর গাছের নিচে এখন দাঁড়িয়েছি, জাস্ট ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। মানে সত্যি গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ অসাধারণ, মানে সত্যি অসাধারণ।
তো ওই যে চড়া, ওই চড়া কিন্তু এখন বর্তমান সিকিউরিটি গার্ড হয়েছে, ঢুকতে দেয়নি সাপোজ।
এখানে ঘুরতে দেয় না আর?
না, ওখানে আর ঢুকতে যায়নি। তো ওটি প্রচুর মানে পাখি টাখি অনেক কিছু আছে তো।
এখানে লাস্ট এই যে নদীর মানে খেয়া পারানোর সময় কটা?
7:30।
রাত্রি 7:30, বাকি সব সময় চলছে।
সব সময় চলছে।
ও, আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ হ্যাঁ, আবার এই স্থানীয় এইখানে বাড়ি।
এখানে তাহলে আর কোথাও ঘোরার জায়গা নেই?
না, এখানে আর ঘোরা যে কাই বাবু বাবু।
ও, আর অনেক মন্দির টন্দির সব অনেক দূরে যেতে হবে নাকি?
ওই রে পাড়া টাড়া আছে ওই সব লাইনে, ওই সব মন্দির ফন্দির আছে বা।
আচ্ছা, তো গাইস দেখতে পাচ্ছ এখন একটা সুন্দর গ্রামের মধ্যে প্রবেশ করেছি আমরা। আর মানে আমাদের টাইমিংটা এতটাই ভুল ছিল যে ভুলভাল টাইমে আসার জন্য, আর এতটাই গরম, মানে কি বলবো, ওই জন্য আমরা এখন একটু ছায়ায় বসেছি গাছের নিচে। তো এখানে একটা ভাইকে দেখতে পেয়েছি, কামিং কামিং। তো এখানে একটু বসেছি যে এখন প্রচণ্ডই গরম। এখানে কি মাছ চাষ হয়?
ভেনামি।
ভেনামি চিংড়ি।
হুম।
ও, তুই কাজ করি ওখানে? কি কাজ করি?
ওই তানগের খাবার টাবার এনে দেয়।
খাবার এনে দেবো?
হুম।
তোর ঘরে এখানে নন্দীগ্রামে?
না, তার পিছিয়ে।
তাহলে তারপেখা? আচ্ছা ঠিক আছে।
তো ভাই দেখতে পাচ্ছ একটা সুন্দর এরিয়ায় আছি আমরা, আর এতটাই গরম লাগছে, বিরক্তিকর একটা অস্বস্তিকর পরিবেশ আজকে। জানি না কতক্ষণ কন্টিনিউ করতে পারবো।
তো কাজ আপাতত মিটে গেছে, এবারে ফেরার পালা ওইদিকে। তো সেই জন্য কাজ মিটিয়ে তারপর একটু তোমাদের সাথে ভিডিও ভিডিও করে তখন দাঁড়িয়ে আছি কখন ছাড়বে। তো গাইস আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, কারণ কি তখন যখন আসছিলাম প্রচণ্ডই ভিড় ছিল, এখন একটু হালকা আছে। আর তখন যখন বেরোই তখন অনেকটাই মেঘলা আকাশ ছিল, তারপরে যা রোদ উঠেছে আর কোনো কমার লক্ষণ নেই। যাই হোক, একটা দুর্দান্ত সফর করলাম, যেহেতু কাজ ছিল সেই জন্য এক প্রকার নন্দীগ্রাম ঘোরাও হয়ে গেল। যাই হোক, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ছোট্ট একটা ভাইবস তোমাদের সাথে নিয়ে আসলাম। তো চলো আজ এই অবধি থাক, আবার পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। চলো tata, bye bye, love you all.